কনটেন্ট মনিটাইজেশন কেমনে কেমনে পাইবেন আজকে আজকে ইআই, এই যে ইআই আপনাকে বইলা দিব। এমনি যদি মানতে পারেন তাহলে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন। আমি বলি দেখেন, শোনেন, শোনো ইআই, আমার কথা তুমি শুনতে পারতেছো?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, জানতে চাই। আমি তোমাকে বলি, এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে কিভাবে পাওয়া যাবে একটু আমার দর্শকরে বলো তো তুমি।
ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে। প্রথমত, আপনার একটি ফেসবুক পেজ থাকতে হবে এবং সেখানে কমপক্ষে পাঁচ হাজার জন ফলোয়ার থাকতে হবে। দ্বিতীয়ত, গত ত্রিশ দিনে আপনার ভিডিওতে কমপক্ষে ষাট হাজার মিনিট ভিউ থাকতে হবে। তৃতীয়ত, আপনার পেজে কমপক্ষে পাঁচটি ভিডিও থাকতে হবে। এছাড়াও আপনার পেজটি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। এই শর্তগুলো পূরণ হলে আপনি ফেসবুকের ইন স্ট্রিম অ্যাডসের জন্য আবেদন করতে পারবেন।
আমি তো আমি তোমারে বলি আমি তোমারে বলি আমি তো মনে করো এই তিন হাজার ফলোয়ারেই, তিন হাজার ফলোয়ারেই না, তিন হাজার না, আরও কম, মনে করো সাতাইশশো ফলোয়ারে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তুমি তো মিথ্যা কথা বলছো।
ফেসবুক মনিটাইজেশনের শর্তগুলো মাঝে মাঝে পরিবর্তন হয়, তবে সাধারণত ইনস্ট্রিম অ্যাডের জন্য কমপক্ষে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ভিউ লাগে। আপনার যদি অন্য কোনো উপায়ে মনিটাইজেশন হয়ে থাকে, তাহলে সেটা ফেসবুকের অন্য কোনো প্রোগ্রামের অধীনে হতে পারে। আপনি কি আপনার পেজের নাম বলতে চান, যাতে আমি সঠিক তথ্য দিতে পারি?
শোনো শোনো, আমার পেজের নাম হইল রেজাউল একত্রিশ, রেজাউল ভাই একত্রিশ, রেজাউল ভাই একত্রিশ।
পেজটি খুঁজে বের করতে একটু সময় লাগবে। আপনি কি এই পেজেই কন্টেন্ট মনিটাইজেশন করতে চাচ্ছেন?
না, রেজাউল ভাই একত্রিশে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি অল্প ফলোয়ারে, সাতাইশশো ফলোয়ারে। আর তুমি তো বলতেছো পাঁচ হাজার, এটার কারণটা কি?
ফেসবুকে বিভিন্ন ধরনের মনিটাইজেশন প্রোগ্রাম আছে, যেমন ইনস্ট্রিম অ্যাডস, ফ্যান, সাবস্ক্রিপশন ইত্যাদি। প্রতিটি প্রোগ্রামের জন্য আলাদা আলাদা যোগ্যতা ও শর্ত থাকে।
শোনো শোনো, আগে আগে তো আগে আগে
আপনার পেজটি হয়তো অন্য কোনো প্রোগ্রামের জন্য যোগ্য হয়েছে। আপনি যদি আপনার
শোনো শোনো, আগে তো আগে তো আগে তো ছিল ইনস্টিমেট ছিল, রিলস ছিল, তারপরে তোমার বোনাস ছিল। সে এখন তো সেগুলো নাই, শুধু এখন কন্টেন্ট মনিটাইজেশন আছে। এখন তুমি এত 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 কেন বলতেছো যে এত এত সফটওয়্যার?
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আসলে ফেসবুকের নীতিমালা মাঝে মাঝেই পরিবর্তিত হয়। এখন হয়তো আপনার পেজের জন্য শর্তগুলো কিছুটা ভিন্ন। আপনি যদি আপনার পেজের নামটা বলেন, তাহলে আমি আরও ভালোভাবে দেখে বলতে পারব।
শোনো, এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে কি কি করতে হবে তুমি এটা একটু বললে ভালো হইতো।
ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন করে টাকা আয় করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে। যেমন মাইনাস এক, আপনার একটি ফেসবুক পেজ থাকতে হবে। দুই, আপনার পেজে কমপক্ষে পাঁচ হাজার জন ফলোয়ার থাকতে হবে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, পাঁচ হাজার বুঝতে পারছি।
তিন,
আমি তোমা- আমি তোমারে বলি, মানে এই কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাওয়া যায় নতুন অবস্থায়? মনে করো, এটা কি আল- তোমার ওই কোনোভাবে এই ফেসবুক থেকে কি আবেদন করে আনা যাবো, না এমনি ভিডিও ছাইরা আনতে হবে?
আপনাকে ফেসবুকের কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো পূরণ হলে ফেসবুক নিজেই আপনাকে মনিটাইজেশনের জন্য আবেদন করার অপশন দিবে। ফেসবুকের শর্তগুলো হলো: এক, আপনার একটি ফেসবুক পেজ থাকতে হবে। দুই, আপনার পেজে কমপক্ষে পাঁচ হাজার জন ফলোয়ার থাকতে হবে। তিন, গত ত্রিশ দিনে আপনার ভিডিওতে কমপক্ষে ষাট হাজার মিনিট ভিউ থাকতে হবে। চার, আপনার পেজে কমপক্ষে পাঁচটি ভিডিও থাকতে হবে। পাঁচ, আপনার পেজটি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে।
এতটুকু শর্ত?
হ্যাঁ, এই শর্তগুলো পূরণ হলে আপনি ফেসবুক থেকে আয় করতে পারবেন। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
যাক দর্শকরা, আপনারা এআই কি বলছে বুঝছেন তো? আপনাদের নর্মালি পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে, ষাট হাজার মিনিট ভিউ থাকতে হবে, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ইআই কিন্তু মিথ্যা কথা বলে না। ইআই, তুমি কি মিথ্যা কথা বলো?
আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দিতে। ফেসবুকের নিয়মকানুন মাঝে মাঝে পরিবর্তন হয়, তাই কিছু ক্ষেত্রে তথ্যের অমিল হতে পারে। আপনার যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে, তাহলে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিতে পারেন।
Thank you A I, বুঝা লইয়েন।